ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যারা সদস্য তাদের সরিয়ে দিয়ে নির্বাচনের কাজ করতে হবে। এই দাবিকে গুরুত্ব দিয়ে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি দিয়েছেন বলে সাংবাদিকদের জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অন্যদিকে তিনি বলেন, এই রাজ্যে পোশাক না পরে ডিউটি করে এমন অনেক পুলিশ আছে, তার তালিকা অনেক লম্বা। তিনি জোরের সঙ্গে বলেন, রাজ্য ও কলকাতা পুলিশ মিলিয়ে মোট 915 জন যারা ডিউটি করেন পুলিশের পোশাক বা ইউনিফর্ম ছাড়া। সোমবার থেকে অচল অবস্থার সৃষ্টি করা হয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে। তারা এখনো বসে আছেন। ইন্দিরা মুখার্জি ও মনোজ ভার্মার সঙ্গে যোগাযোগ করা হলেও তারা কোনো সহযোগিতা করেননি বলে অভিযোগ শুভেন্দুর। তিনি এটাও জানান, যে কোনো অপ্রীতিকর পরিস্থিতির মোকাবিলায় সিইও দপ্তরের জন্য নিরাপত্তা আঁটোসাঁটো করা প্রয়োজন। ওদিকে ওই দপ্তরের ভেতরে অবস্থান চালিয়ে যাচ্ছেন বিএলও অধিকার রক্ষা কমিটির 13 জন সদস্য। তারা মাত্রাতিরিক্ত কাজের চাপের প্রতিবাদে অবস্থান বিক্ষোভ চালিয়েছেন সোমবার। তাদের ধর্ণা বিক্ষোভকে ঘিরে উত্তেজনা ছড়ায়। জানা গেছে, বিক্ষোভকারী বিএলওরা রাজ্যের সিইও মনোজ আগরওয়ালের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট না থাকায় দেখা করতে রাজি হননি সিইও। তবে তাদের সঙ্গে দেখা করেছেন অতিরিক্ত সিইও অরিন্দম নিয়োগী। তাতে তারা সন্তুষ্ট না হয়ে গতকাল দুপুর থেকে সিইও দপ্তরের বাইরে ধর্ণা বিক্ষোভ দেখাতে শুরু করেন। সে সময় অশান্তির ইঙ্গিত পেয়ে ঘটনাস্থলে কলকাতা পুলিশের ডিসি সেন্ট্রালের নেতৃত্বে পুলিশ পৌঁছায়। বিএলও অধিকার রক্ষা কমিটির সদস্যরা বিক্ষোভ তুলতে রাজি না হওয়ায় একরকম জোর করেই তাদের সরানো হয়েছে। অবস্থান বিক্ষোভের জেরে মধ্যরাত পর্যন্ত দপ্তরেই আটকে পড়েছিলেন সিইও। সিইও আটকে রয়েছেন এমন সংবাদ পেয়ে ঘটনাস্থলে যান বিজেপির নেতাকর্মীরা। শেষটায় রাত 12টা নাগাদ দপ্তর ছাড়েন সিইও। এমন অবস্থা হওয়ার কথা তোলেন শুভেন্দু অধিকারীও। তবে বিজেপির নেতাকর্মীদের আটকায় কলকাতা পুলিশের বিরাট বাহিনী। তিনি আরো বলেন, এখনো লিফটের সামনে বসে রয়েছেন কয়েকজন। এসব অবস্থা লক্ষ্য করে শুভেন্দু বলেন, এই রাজ্যে গণতন্ত্রের কোনো অস্তিত্বই নেই। এছাড়াও শুভেন্দু মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলেন, গতকাল নবান্নে বসে আপনি কাকে কাকে কিভাবে ধমকেছেন তার তথ্য আমার কাছে আছে। কোনো মেম্বার, কোনো পদাধিকারিক নির্বাচন সংক্রান্ত কোনো কাজে এমসিসি পর্যন্ত থাকবেন না। গত লোকসভা ভোটে আপনারা পুলিশ সদস্যদের ভোট দিতে দেননি, কোনো পোস্টাল ব্যালট ইস্যু করেননি। আমার কাছে মোবাইল ফোনে 30টা স্ক্রিনশট রয়েছে, যেখানে মোবাইল ফোনে স্ক্রিনশট তুলে পাঠাতে হয়েছে পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে, যেখানে মোবাইল ফোনে স্ক্রিনশট তুলে পাঠাতে হয়েছে পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে ঘাসের ওপর জোড়া ফুলে টিক মেরে বলে সাংবাদিকদের সামনে জানান শুভেন্দু অধিকারী। আর পুলিশের ওই ভোট প্রক্রিয়াকে নাম দেওয়া হয়েছিল টেম্পারেচার, এটাও জানান শুভেন্দু অধিকারী। ফলে তিনি সাংবাদিক সম্মেলনে যথেষ্ট সোচ্চার ছিলেন রাজ্য সরকারের বিরুদ্ধে নানা বিষয় নিয়ে। ওদিকে গত রাতে সিইও দপ্তরের ঘটনা প্রসঙ্গে যেটা জানা যায়, তাতে পদ্ম শিবিরের অভিযোগ ছিল যারা ধর্নায় বসেছেন তাদের অনেকেই নাকি বিএলও নন, তারা তৃণমূলের লোক। ধর্নায় বসা এক শিক্ষকও জানিয়েছেন তিনি বিএলও নন, তবে সহকর্মীদের আন্দোলনকে সমর্থন জানাতেই তিনি এসেছেন। একটা সময় দুপক্ষের স্লোগান এবং পাল্টা স্লোগানে সরগরম হয়ে উঠেছিল গোটা এলাকা। পুলিশও এসেছিল, তবে সিইও তার দপ্তর থেকে বেরিয়ে যেতেই বিজেপির নেতাকর্মীরা ওখান থেকে চলে গিয়েছিলেন। তবে ধর্ণা অবস্থান চালিয়ে যেতে থাকেন বিএলও অধিকার রক্ষা কমিটির সদস্যরা বিবাদীবাগ চত্বরে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে। যাই হোক, সামগ্রিক বিষয় নিয়ে শুভেন্দু অধিকারী বিজেপি কার্যালয় থেকে সাংবাদিক সম্মেলনে সুর চড়ান রাজ্য সরকারের বিরুদ্ধেই।
যে এসআইআর এ আপনার বিহার সরকার 4 মাসের জন্য 1000 ডাটা এন্ট্রি অপারেটর দিয়েছিলেন। বিএলওদের কারো কারোর মধ্যে যে তাদের বক্তব্য বা অভিযোগ ছিল এই এন্ট্রিটা নিয়ে, তাদের ফর্ম ডিস্ট্রিবিউশন এবং ফর্ম কালেকশন নিয়ে তাদের অভিযোগ ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায় তাদের যে অ্যাডিশনাল রেমুনারেশন ফিনান্সকে দিয়ে আটকে রেখেছিলেন, ডাটা এন্ট্রি অপারেটরের নিয়োগও ফিনান্সে আটকে রেখেছিলেন মমতা ব্যানার্জি। গত পরশুদিন সম্ভবত পশ্চিমবঙ্গ সরকারের ক্যাবিনেট হয়েছে, পরশু না গতকাল, গতকাল হয়েছে ক্যাবিনেট মিটিং এ এই 1000 ডাটা এন্ট্রি অপারেটরকে অনুমোদন দেওয়া হয়েছে গতকাল। হ্যাঁ, আমার বন্ধুরা আছে তো ওখানে, উনি মিটিং শেষ করার আগে খবর পাই। তা সেখানে তিনি WTL কে দিয়ে আইপ্যাকের লোকেদেরকে নিয়োগ করবেন। আমি স্পেসিফিক বলে দিচ্ছি, আইপ্যাকের কোন কোন লোক কোথায় কি করে in details in my hand. আপনি যদি WTL কে দিয়ে ব্যাকডোর দিয়ে পিবি সেলিম যেভাবে বিএসকে তে ঢুকিয়েছে লোক, সেটা করেন, তাহলে একই জিনিস হবে।